বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ দেখছি তা
জাতীয় আইনজীবী রাজপথে
ভাই আগে না ভাই, আগে না কি ভাই, আগে না ভাই, আমরা মিসছি ভাই, আগে না।
শুনেছি তো, আর সময় দেয় বেতন।
সাংবাদিক মশাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আজকে আইনজীবীরা কেন মাঠে নেমেছে। আজকে নির্বিচারে আমাদের একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। পেশাগত দায়িত্ব পালন করার জন্য আজকের একটি পক্ষ ঈর্ষান্বিত হয়ে নির্মমভাবে তাকে হত্যা করেছে। আমরা পেশায় আইনজীবী, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আইনগতভাবে এর কোনো প্রতিকার হয় এবং যারা এরকম সহিংস কার্যক্রম করেছে, আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আইনজীবী সংস্থার কাছে বলতে চাই, তাদেরকে যেন অনতিবিলম্বে গ্রেফতার করা হয়। যদি আমাদের এই হত্যার প্রতিবাদ এবং এই হত্যার প্রতিবাদে আমাদের বিক্ষোভের প্রতিবাদের কারণে যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, যদি তাদেরকে গ্রেফতার করা না হয়, আমরা এর থেকে আরো কঠিন কর্মসূচি দিয়ে আইনজীবীরা মাঠে নেমে যাবে এবং সমস্ত আদালত তত সব আমরা কোর্ট বর্জন করে সবই আমরা স্থগিত করে দেবো যদি আমাদের আইনজীবী হত্যার কোনো বিচার না হয়।
এ আগছো কেন ভাই?
আমরা এটা স্পষ্টভাবে প্রশাসনকে জেনে দিতে চাই, আমাদের সকল স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমরা কোনো অবস্থাতে আইনজীবীরা ক্ষান্ত হব না। এবং আমি চূড়ান্তভাবে বলে দিলাম, আমাদের বন্ধুদেরকে নিয়ে আমরা এর যাতে সরা হয়, আইনগতভাবে এর ব্যবস্থা করতে পারি, ব্যবস্থা হয় প্রশাসনের কাছে আমরা সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ওদিকে নিয়ে আয়।
প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে সুপরিকল্পিতভাবে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য এই উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন হত্যা করেছে আমাদের প্রিয় সহকর্মী আলিফকে। আজ তার বিরুদ্ধে, তার প্রতিবাদে সারা বাংলাদেশের আইনজীবীরা ঘোষণা করেছে, যশোর বারের আইনজীবীরাও দ্রুত এই খুনি সন্ত্রাসীদের, জঙ্গিদেরকে গ্রেপ্তারে করে বিচারের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি। সেই দাবির এই কর্মসূচি এখন আপনাদের সামনে কথা বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোরের সম্মানিত সেক্রেটারি, যশোর আইনজীবী সমিতির সিনিয়র অ্যাডভোকেট সাবিরুল হক সাবু আপনাদের সামনে কথা।
সম্মানিত নেতৃবৃন্দ এবং বিজ্ঞ আইনজীবীবৃন্দ সকলকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে না যেয়ে একটা অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্র অব্যাহত আছে। তারই অংশ হিসেবে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে কিছু সাম্প্রদায়িক সংগঠনগুলো আজকে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন দাবি দাওয়া এবং বিভিন্ন বক্তব্য নিয়ে হাজির হয়ে সংগঠিত হচ্ছে। আমরা দেখছি বাংলাদেশে তাদের যে সংখ্যা, সেই সংখ্যার থেকে বেশি সংখ্যক মানুষ উপস্থিত হচ্ছে, প্রমাণ করছে। সেই সমস্ত সমাবেশগুলোতে আমরা লক্ষ্য করছি অতীত যে স্বৈরাচার যারাকে তাদেরকে দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাদের কর্মীরা বিভিন্ন পোশাকে তাদের মধ্যে প্রবেশ করে তাই সেই সমস্ত সমাবেশগুলোকে বড় করার চেষ্টা করছে এবং সারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনারা জানেন সাইফুল ইসলাম একজন আইনজীবী, তারকে তার উপরে আক্রমণ করে তাকে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশকে এটি বিশৃঙ্খল অবস্থায় নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চালানো হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশে এটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ যেমন লড়াই করেছে, সংগ্রাম করেছে, একটি দীর্ঘ পথ পরিক্রমার মধ্যে দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতন রচনা করেছে। আজকের প্রেক্ষাপটে আমরা চাই বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হোক। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য এবং বাংলাদেশে বিভিন্নভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করার জন্য আজকে বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে, তার অংশ হিসেবে সাইফুল ইসলাম অলিককে হত্যা করা হয়েছে। আমরা সেই কারণে বলতে চাই, আজকে বাংলাদেশে যত ষড়যন্ত্রই হোক না কেন, অনেক ষড়যন্ত্রের রাজনৈতিকভাবে আমরা যেমন মোকাবেলা করেছি, আজকে আইনজীবী বন্ধুরাও আজকে এই প্রেক্ষাপটে এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করব এবং আমরাও রাজপথে, আমরা কোনো উচ্ছিষ্ট কোনো অংশ নয়, আমরা ভেসে আসা কোনো সংগঠন নয়, আমরা বাংলাদেশে মানুষের হৃদয় স্থান করে নিয়েছি। আমরা আগামী দিন আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রকে প্রতিহত করবো, এই আশাবাদ আহ্বান করছি। আপনারা যারা সাংবাদিক বন্ধু আছেন তারা অবশ্যই আজকের এই প্রেক্ষাপটকে বিবেচনা করে বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে চায়। বাংলাদেশের বিভিন্ন তথ্য আজকে বিদেশে বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করে আজকে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করা হচ্ছে, সেই বিষয়ে সকলে সজাগ থাকবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আইনজীবীরা আজকে যুক্ত। আজকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের শৃঙ্খলার বিরুদ্ধে আজকে গোপন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারই ধারাবাহিকতায় একজন আইনজীবী, যিনি সরকার কর্তৃক নিয়োজিত, যিনি দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করার কালে একজন আসামি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এখানে শৃঙ্খলা ভঙ্গের জন্য বহু রকম চক্রান্তের সঙ্গে জড়িত, আজকে সেই ইসকনের সেই নেতা, তাকে যখন সরকার গ্রেপ্তার করে তাকে জামিন মুভ হচ্ছে, সরকারি আইনজীবীর দায়িত্ব হচ্ছে সেই সরকারের যে অবস্থা, সেই অবস্থাকে তুলে ধরা। সেই তুলে ধরার কারণে ওই ইসকনের কিছু লোক যারা বাংলাদেশে থাকে, অন্য রাষ্ট্রের চিন্তা করে, অন্য রাষ্ট্রের অন্য রাষ্ট্রের যত সুবিধা সেই সুবিধা গোপনে ভোগ করে, ঠিক এই ধরনের কিছু লোক আজকে আইনজীবী তার দায়িত্ব পালনের ক্ষেত্রে তাকে হত্যা করেছে। ফলে এই নির্মম হত্যা, তার বিচার, তার শাস্তি এবং বাংলাদেশে এই ধরনের যারা আছে আছে এই ইসকনের যে সমস্ত লোকেরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করছে, এদেরকে সবাইকেই আমরা চাই যে তাকে শাস্তির আওতায় আনা হোক, যিনি হত্যা করেছে বিচার শাস্তির আওতায় আনা হোক, বিচারের আওতায় আনা হোক এবং তাদেরকে জোরালো ভাবে দাবি জানাই। আমি আজকে আমরা মনে করি যে কাজটি হয়েছে, এই যে কাজটি হয়েছে এটা চূড়ান্ত সরকারি কাজ, কারণ যিনি সরকারি উকিল তিনি দায়িত্ব পালন করছিলেন সরকারের দায়িত্ব, সেই দায়িত্ব পালন করার ক্ষেত্রে তাকে খুন করা হয়েছে এবং আদালত চত্বরের মধ্যে। ফলে এই ধরনের সংগঠন আমরা চাই যে নিষিদ্ধ করা হোক, নিষিদ্ধ করা হোক। এবং পৃথিবীর বহু দেশে এই ধরনের সংগঠন নিষিদ্ধ করা আছে, বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা হোক বলে আমরা জোরালো দাবি জানাই।
ইসকনকে নিষিদ্ধ করা হচ্ছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের সিনিয়র নজরুল ইসলাম সাহেবের বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচি এখানে শেষ হচ্ছে। সকলকে ধন্যবাদ।